পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা, এখনো বলতে চাই, আবারও বলতে চাই, যারা এখনো কেউ এখন ক্ষমতায় নাই, বাংলাদেশে এখন সবাই রাজা সবাই প্রজা। কি বলেন? একটা রিক্সাওয়ালাও সরকার, আবার ডক্টর ইউনূসও সরকার, নাকি? আমি বলতে চাই এক কথা, যারা স্বৈরাচারীদের আমল থেকেও শিক্ষা গ্রহণ করবেন না, তাদেরকেও একই অবস্থায় পড়তে হবে। এই শিক্ষা মাথায় রেখে বলতে চাই, এখনো যদি আমাদের শিক্ষা না হয় তাহলে বিপদ কিন্তু সামনে আছে, কি না জোরে বলেন? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা?